জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি প্রথম থেকেই দর্শকের মনে জায়গা আলাদা করে জায়গা করে নিয়েছে। মূলত টিআরপিতে তারা তার ভালো ফল করছিল। মূলত প্রথম থেকে অপু আর্যর পর্দায় যে রসায়ন, অর্থাৎ দিতিপ্রিয়া এবং জিতুর যে রসায়ন তৈরি হয়েছিল, তো দর্শকের পছন্দ হয়েছিল। যদিও সম্প্রতি দিতু জিতু এবং দিতিপ্রিয়ার সম্পর্কে এর মধ্যে একটা টানাপোড়েন হয়, একটা বিতর্ক দানা বাঁধে এই ধারাবাহিককে কেন্দ্র করে। যদিও সেই সমস্ত বিতর্কে বিতর্ককে পেছনে ফেলে আবার তারা সমহিমা একসঙ্গে কাজ করছেন। অপরদিকে এই মুহূর্তে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি বেশ জমজমাট জায়গায় রয়েছে। মূলত দেখা যাচ্ছে ধারাবাহিকের যে নতুন প্রোমো এসে আসছে, সেখানে দেখা যাচ্ছে ধীরে ধীরে পূর্ব জন্মের স্মৃতি ফিরে আসছে অপর্ণার। মাঝে মধ্যে এমন অনেক কিছু চোখের সামনে ভেসে উঠেছে তার, যার কোনো তিনি ব্যাখ্যা খুঁজে পান না। এরই মধ্যে প্রকাশ্যে আসার যে নতুন প্রোমো দেখা গেল গল্পের নতুন মোড়। সিংহরায় বাড়িতে আবারও এসেছে অপু। জন্মাষ্টমী পুজোর জন্য আর্য তাকে আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু বাড়ির চৌকাঠে পা দিতে কেমন যেন সব কিছু চেনা লাগতে শুরু করেছে অপুর। এদিকে আর্যর মা আর্যকে দিয়ে গোপাল প্রতিষ্ঠা করাতে চায়। গোপালের মূর্তি দেখে এক প্রকার চমকে ওঠে অপু। তার বারবার মনে হতে থাকে এই মূর্তি সে আগেও কোথাও দেখেছে। অপুর মুখে এই কথা শুনে বেখেয়ালে গোপাল মূর্তি আর্যর হাত থেকে ফসকে যায়। তখনই ছুটে এসে অপু মূর্তিটি ধরে নেয়। এদিকে বাড়িতে অপুর পা পড়ার পর থেকে বহু বছর ধরে বন্ধ একটি ঘরের দরজা আচমকা খুলে যায়। এই ঘটনা থেকে রীতিমতো অবাক আর্যর মা। তার মনেও এতক্ষণে সন্দেহের বিষ বুনতে শুরু করেছে। কেন এমনটা ঘটছে তাদের সঙ্গে? অপুর সঙ্গে কী সম্পর্ক তাদের? তবে কি অপুই পূর্বজন্মের রাজনন্দিনী আর আর্য ওই খলনায়ক? আসলে মারাঠি ধারাবাহিকের অনুকরণে তৈরি এই গল্প। ওই ধারাবাহিক অনুসারে গল্পের মোড়ে এমনটাই হওয়ার কথা ছিল। সেই অনুযায়ী এবার কোন খাতায় বইবে অপু আর্যর জীবন, তা তো সময় বলবে। তবে সব মিলিয়ে সে সব মিলিয়ে যে আবারও জমজমাট হতে চলেছে চিরদিনই তুমি যে আমার আগামী পর্বগুলো, দর্শকের আগ্রহ যে নিঃসন্দেহে বাড়বে আগামী দিনে, কথা বলাই যায়।